আস্তে আস্তে হইও যেন কিয়াই ননে, বড় ভাইয়ে ফুইলে আঁরে লইবো রে জানে।
অল্প ইনকাম থেকে অল্প সঞ্চয় করে সাধারণ এফডিআর এর মাধ্যমে আপনি আপনার জীবনটাকে সুন্দর এবং সাফল্যিত এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দরভাবে চালানোর ব্যবস্থা করবেন।
নারী নির্যাতন হচ্ছে, ওই প্রতিরোধ করার জন্য আপনারা অবশ্যই আমার কাছে আসবেন।
সামান্য একটা লাভে আমরা প্রতিষ্ঠান থেকে মানুষকে ঋণ দিয়ে থাকি। মানুষের ঋণটা নিয়ে অনেকে কর্মসংস্থানমূলক ব্যবস্থা করে থাকে, পাশাপাশি বিভিন্ন রকম ছোটখাটো সমস্যা থেকে মুক্ত হয়।
জনকল্যাণ একতা কর্মজীবী সমবায় সমিতির বার্ষিক সাধারণ সভা ও বনভোজন অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। অনলাইন ভিত্তিক চ্যানেল 48 বাংলা টেলিভিশনের নিয়মিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি। আজকের সঞ্চয় আগামী দিনের ভবিষ্যৎ। পরিশ্রম করলে সফলতা আসবেই। পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে চট্টগ্রামের চান্দগাঁও থানাধীন মোহরা এলাকায় অবস্থিত স্বনামধন্য অর্থলগ্নি প্রতিষ্ঠান জনকল্যাণ একতা সমবায় সমিতি লিমিটেডের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বার্ষিক সাধারণ সভা ও বনভোজনের আয়োজন করা হয়েছে। 21শে ফেব্রুয়ারি সকালে চট্টগ্রাম সমুদ্র সৈকত এলাকায় একটি অভিজাত হোটেল প্রাঙ্গণে এ সভা অনুষ্ঠিত হয়। সমিতির ব্রাঞ্চ ম্যানেজার মোহাম্মদ হাসানের সঞ্চালনায় ও সমিতির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন global human rights বাংলাদেশের চট্টগ্রাম বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ আবি আবদুল্লাহ। বিশেষ অতিথি ছিলেন সমিতির ভাইস চেয়ারম্যান ও global human rights বাংলাদেশের চট্টগ্রাম বিভাগীয় কমিটির সভাপতি নীলুফা আক্তার লাকি, সমিতির পরিচালক মোহাম্মদ বেলাল হোসেন, অর্থ পরিচালক মোহাম্মদ জাকির হোসেন ও ব্যবস্থাপক মুসাম্মদ ফারহানা বেগম। এ সময় সমিতির বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে বিশেষ অবদান রাখায় ব্রাঞ্চ ম্যানেজার, কর্মী ও গ্রাহকের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করেন সমিতির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ জাকির হোসেন সহ উপস্থিত সুধীবৃন্দ। এতে বক্তারা সমিতির বিভিন্ন প্রকল্প যেমন দৈনিক সঞ্চয়, মাসিক সঞ্চয়, বাৎসরিক সঞ্চয় ও এককালীন সঞ্চয়ের সুযোগ সুবিধা সম্পর্কে আলোচনা করেন ও উপস্থিত সকলের মাঝে সমিতির একক মালিকানাধীন প্রতিষ্ঠান জনকল্যাণ একতা ডেইরি খামার, ডিপার্টমেন্টাল স্টোর ও মৎস্য খামারের আয় ব্যয় তুলে ধরেন। পরে মধ্যাহ্নভোজের পর এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সভার সমাপ্তি ঘটে।
আজকে এই এক বছর পর, এক বছরের 6টি মাস তারা কাজ করতে পারছেন, আর 6টি মাস চলে যায় করোনাকালীন এই দুর্যোগকালীন সময়ে। এই 6 মাস সময়ে তাদের এতটুকু সফলতা, এটাকে আমি ব্যক্তিগতভাবে গ্লোবাল মানবাধিকার সংস্থা ইন্টারন্যাশনাল আজকে এই ল্যাঙ্গুয়েজটিতে একটি কথা বলবো যে তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করা যায় না। তাদেরকে আমার পক্ষ থেকে, গ্লোবালের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত উপস্থিতি, আজকের যে অনুষ্ঠানটি যাকে ঘিরে জনকল্যাণ একতা কর্মজীবী সমবায় সমিতি লিমিটেড, কেন আপনারা সমিতি করবেন, কেন আপনারা এফডিআর করবেন?
আপনি আমি এখানে যারা উপস্থিত আছি সবাই সাধারণ এবং স্বল্প ইনকামের লোক, চাকরিজীবী। আমাদের ইনকাম প্রতিদিন 500 থেকে 600 টাকা, মাস শেষে 12, 14, 15 হাজার টাকা বা তারও কম বেশি। আপনি দুই তিনটা ছেলে মেয়ে রেখে মারা গেলেন, তারা কি নিয়ে সামনের অবলম্বন করবে? তখন দেখা গেল যদি জনকল্যাণ সংস্থায় আপনার একটা এফডিআর করা থাকে, সাধারণ কিছু টাকা সঞ্চয় থাকে, আপনি গরিব মানুষ, সেখান থেকে যদি কিছু টাকা তারা পায়, তাদের সামনের জীবনটাকে সুন্দর মতো অতিবাহিত করতে পারবে, এর উপরে উপলব্ধি করে। এজন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান করব, প্রত্যেকে নিজ নিজ সাধারণ ইনকাম থেকে অল্প কিছু, অল্প ইনকাম থেকে অল্প সঞ্চয় করে সাধারণ এফডিআর এর মাধ্যমে আপনি আপনার জীবনটাকে সুন্দর এবং সাফল্যিত এবং আগামী ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দরভাবে চালানোর ব্যবস্থা করবেন।
নারী নির্যাতন হচ্ছে, ওই প্রতিরোধ করার জন্য আপনারা অবশ্যই আমার কাছে আসবেন। আমি আগেও করেছি, লেবার কোর্টে নেতা ছিলাম, এখনও জনকল্যাণের ভাইস প্রেসিডেন্ট, তারপরে হিউম্যান রাইটসের নেত্রী। আপনারা যে কোনো সমস্যা এখানে এসে পাবেন, কোনো সমাধান নাই। ছেলেদেরও বলতেছি, চাকরি যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে আপনারা সবসময় আপনাদের পাশে পাবেন।
200 টাকার সুদে আমার থেকে 50,000 টাকা প্রতি মাসে 10,000 টাকা দিতে হয়, 20,000 টাকায় 4,000 টাকা দিতে হয়। এইখান থেকে আমরা বের হওয়ার জন্য আমরা এই প্রতিষ্ঠানটা তৈরি করি। আমাদের প্রতিষ্ঠানে সামান্য একটা লাভে আমরা প্রতিষ্ঠান থেকে মানুষকে ঋণ দিয়ে থাকি। মানুষের ঋণটা নিয়ে অনেকে কর্মসংস্থানমূলক ব্যবস্থা করে থাকে, পাশাপাশি বিভিন্ন রকম ছোটখাটো সমস্যা থেকে মুক্ত হয়। আমাদের সদস্য হলে অনেকগুলো লাভ। আপনি ব্যাংকের সদস্য হইতে পারেন, আপনি বিভিন্ন ইন্স্যুরেন্সের সদস্য হইতে পারেন, এইখানের মতো কোথাও লাভ নাই। আজকে কথাটা আমি স্টেজে বলতেছি, সেটা হচ্ছিল যে আপনি এখানে যে টাকাটা রাখবেন, আপনার টাকা দিয়ে আপনার মতো মধ্যবিত্ত, নিম্নবিত্ত এদের সেবা হবে। কোনো ধনী মানুষ আমাদের কাছে টাকা রাখেও না, টাকা নেয়ও না। টাকা রাখে কারা? আমরা যারা গার্মেন্টস শ্রমিক তারা। টাকা নেয় কারা? আমরা যারা গার্মেন্টস শ্রমিক তারা। তাহলে আপনার টাকা দিয়ে আপনার একজন ভাই গার্মেন্টস শ্রমিক, তার উপকার হচ্ছে, ঠিক না?
চলো কক্সবাজার যাই আর হানিমুনে, ইলিশ বোনা হাবাই উমরে হোটেল যাও বনে, হোটেল যাও বনে গেলে হানিমুনে।
আস্তে আস্তে হইও যেন কি আইলো হনে, আস্তে আস্তে হইও যেন কি আইলো হনে, বড় ভাইয়ে ফুললে আরে লইব রে জানে, আরে লইব রে জানে, যেন কি আইলো হনে।
চলো কক্সবাজার যাই আর হানিমুনে, ইলিশ বোনা হাবাই উমরে হোটেল যাও বনে, হোটেল যাও বনে গেলে হানিমুনে। ভালোবাসা তুমি কাছে আসো না, দূরে দূরে থেকো না, ভালোবাসার বেশি, তুমি কাছে এসো না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
48 বাংলা টিভি, বাংলা ও বাঙালির কথা বলে।